আসসালামু আলাইকুম। শুধুমাত্র আটা বা ময়দা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একেবারে সহজ একটি বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করব। ময়দা দিয়ে এই নাস্তাটি একবার বানিয়ে কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। অনেক বেশি সুস্বাদু আর নরম তুলতুলে ঝটপট তৈরি করে নেওয়ার মতো বিকেলের এই নাস্তা রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিব তিন কাপ পরিমাণ ময়দা। এখানে চাইলে আপনারা আটাটাও নিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, দেড় চা চামচ পরিমাণ ইস্ট। এবারে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। এভাবে রেসিপিটি তৈরি করে আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অথবা সকাল বিকেলের নাস্তার সময় এভাবে রেসিপিটি বানিয়ে আপনারা খেতে পারেন। তো এখানে আমি এবার নিয়ে নিলাম হালকা কুসুম গরম দুধ। তো দুধটাকে এখানে ধাপে ধাপে দিয়ে মিশিয়ে একটি সফট do তৈরি করে নিব। আপনারা এখানে দুধের পরিবর্তে চাইলে হালকা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা এই রেসিপিতে অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করবেন, এতে করে নাস্তাগুলোর স্বাদ অনেক বেশি আসবে। তো এখানে আমি দুধটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি খামির তৈরি করে নিলাম। তো এই খামিরটা কিন্তু একদম সফট করে আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব সাদা তেল। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা তেল দিয়েছি। তো এখানে তেল পুরোটাকে এখানে না দিয়ে প্রথমে এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর বাকি তেলটাকে এখানে আমি একটু একটু করে মিশিয়ে আমি এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই। এছাড়াও সকাল বিকেলের নাস্তার বেশ কিছু সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে খামিরটাকে খুব ভালোভাবে আমি মথে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় কম থাকলে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এই খামিরটাকে এভাবে ঢেকে রেখে দিতে পারেন। তো ফিরে এলাম এখানে এক ঘন্টা পর, আবারও খামিরটাকে একটু হাত দিয়ে মথে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে একেবারে সহজভাবে বানিয়ে নেওয়ার জন্য কিছুটা খামির এখানে নিয়ে নিয়েছি। হাতের মধ্যে অবশ্যই কিছুটা তেল মাখিয়ে নেবেন, এতে করে হাতের মধ্যে খামিরটা লেগে যাবে না। যেহেতু এই খামিরটা ইস্ট দিয়ে তৈরি করা হয়েছে, এই খামিরটা কিন্তু অনেকটাই স্টিকি থাকবে। তো এভাবে আমি গোল গোল করে বল বানিয়ে নিব। তো নাস্তাগুলোকে একেবারে সহজভাবে এভাবে শেপ দিয়ে আমি বানিয়ে নিব। নাস্তাগুলোকে যেভাবে শেপ দিয়ে বানিয়ে নেন না কেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো এখানে আমি সবগুলো নাস্তাকে এখানে শেপ দিয়ে দিয়েছি। এদিকে চুলায় আমি কিছুটা তেল গরম করতে দিয়েছি। তো তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম হলে এখানে আমি নাস্তাগুলোকে দিয়ে দিব।
তো এখানে আমি নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা প্রথমে এক থেকে দেড় মিনিটের মতো মিডিয়াম টু লোতে ছিল। এরপর চুলার আঁচটা আমি মিডিয়ামের কাছাকাছি করে দিয়েছি। এবার নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। তো এখানে নাস্তাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। একইভাবে বাকি নাস্তাগুলোকে এখানে আমি ভেজে নিব। খুব বেশি আঁচে ভাজবো না, কারণ নাস্তাগুলোকে একটু বড় বড় করে তৈরি করছি। খুব বেশি আঁচে ভাজতে গেলে দেখা যাবে উপর থেকে কালার এসে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো এখানে নাস্তাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। একটি নাস্তা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কতটা নরম তুলতুলে হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।